ওয়েস্ট বেঙ্গল LMT কোম্পানির মালিকের একমাত্র ছেলে রাহুল। সালটা ছিল 2013 এবং দিনটা 13ই নভেম্বর, শুক্রবার। ঘড়িতে তখন 7টা বাজে। শরীরটা খানিকটা অসুস্থ থাকায় একটু তাড়াতাড়ি কলেজ থেকে হোটেলে ফিরে এলো রাহুল। বলতে গেলে রাহুল ছেলেটা বড্ড ডানপিটে বললেই চলে, তবে সেই দিন বাইরেও বেশ জোরে বৃষ্টি পড়ছিল, তাই হোটেলে খাবার দেওয়ার দিদা সেই দিন আসেনি। বেশ খানিকক্ষণ পরে বৃষ্টি কমেও যায়। ঘড়িতে তখন 9টা বাজে। খিদে সামলাতে না পেরে লোকালিটিতেই তখন কোনো খাবারের দোকান খুঁজতে রাহুল বেরিয়ে পড়ে। তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, 10:30টার সময় হোটেলের দরজা বন্ধ হয়ে যাবে যে। সে দেখে পাড়ার সব দোকানই প্রায় বন্ধ। মুদিখানার দোকান থেকে যে একটা কেক কিনে খাবে তারও উপায় সেরম একটা নেই। ঠিক এমন সময়ে ছাতা গুটিয়ে একটি বৃদ্ধ মহিলা সেখান দিয়ে যাচ্ছিলেন।
বাবা, এই এত রাতে বৃষ্টির মধ্যে কি খুঁজছো বলো তো? কোথাও যাবে নাকি বাবা?
হ্যাঁ দিদা, আশেপাশে যদি কোনো খাবারের দোকান পেতাম তাহলে ভালো হতো। আসলে বাইরে এত বৃষ্টি হয়েছে না, তাই আজকে হোম প্যাক দেওয়ার দিদাটা না আমার কাছে আসেনি খাবার দেওয়ার জন্য।
আচ্ছা, উম, উম, হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। ওই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ? ওর একটা মোড় পাবে। ওই মোড়ে বেঁকে গেলে একটা তিন মাথার মোড় আছে। তার পাশে দেখবে একটা ঘুমটি মতো দোকান আছে। ওটা বেশ রাত অবধি খোলা থাকে বাবা। তুমি ওখান থেকে রুটিটা নিয়ে তাড়াতাড়ি ফিরে যাও। আকাশের অবস্থা তো ভালো না, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। আচ্ছা বাবা, আমি চলি। আমার বয়স হয়েছে, বেশিক্ষণ বাইরে ঘোরা আমার চলবে না।
হ্যাঁ হ্যাঁ দিদা, অনেক ধন্যবাদ। তুমি সাবধানে বাড়ি যেও, তুমি কিন্তু বেশি দেরি করো না।
তিন মাথার মোড়ে পৌঁছবার পর রাহুলের গাটা অদ্ভুতভাবে ভারী হয়ে যায়।
উফ, আর কতক্ষণ হাঁটতে হবে কে জানে, জ্বরে কেমন লাগছে। ওই তো বড় রাস্তার ধারে একটা ঘুমটি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছি।
দোকানে পৌঁছতেই একটা ভারী গলা,
হ্যাঁ দাদা, আসুন আসুন, বলুন কি খাবেন? রুমালি, সেকা রুটি? ভেজ তরকাটা শেষ হয়ে গেছে, একটুখানি ডিমের তরকা পড়ে আছে। তাড়াতাড়ি বলুন, দোকান বন্ধ করার সময় হয়ে গেছে।
তাহলে দাদা আমাকে আপনি 4টে রুটি দিয়ে দিন, সেঁকা কিন্তু, একটুখানি যদি ডিমের তড়কা থাকে সেটা দিয়ে দিন। আসলে রাতের বেলা তো কিছু খাবার নেই, তাই বিপদে পড়ে গেছি খুব।
হ্যাঁ, এই নাও। থাক, আর টাকা দিতে হবে না। তোমায় দেখে মনে হচ্ছে তোমার শরীরটা ঠিক নেই। তাড়াতাড়ি বাড়ি চলে যাও, এখানে 10:30টার পর কেউ বাইরে বেরোয় না।
রাহুল হোটেলে ঢুকতেই আবার বৃষ্টি শুরু। ঘড়িতে তখন ঠিক 10:40। এমন সময় বৃষ্টি দেখে বিরক্ত হয়ে রাহুল তরকা এবং রুটিটা কোনো রকমে রান্নাঘরে ছুঁড়ে ফেলে গজগজ করতে করতে বাথরুমের দিকে চলে গেল।
শালা আজকে কি বৃষ্টি পড়ছে, বাপের জন্য এত বৃষ্টি হতে আমি জীবনে দেখিনি। সব পৃথিবীর অকাল দুর্যোগ যেন আজকে এরমভাবে পৃথিবীর বুকে নেমে এলো। যাই হোক, আমাদের তো কাল কারো কলেজে বেরোতে হবে, যে চানটা করে এসে খেতে বসতে হবে আমার।
বাথরুম থেকে চান করে বেরোবার পরেই ঠিক খেতে বসেই ফোনটা বেজে উঠল। নামটা ছিল বিপ্লব। ফোনটা তুলে হঠাৎ করে এক খিল্লিকর আওয়াজ।
ওরে পাগল, আজকে এত তাড়াতাড়ি কলেজ থেকে বেরিয়ে গেছিস কেন? তোকে দেখলাম রাস্তায়, তোর চোখ মুখটা কেমন একটা শুকনো মতো লাগছিল। জ্বর টর হয়েছে নাকি? যাবো একবার।
না না রে ভাই, সেরম কিছু না, ওই আর কি একটু ঠান্ডা গরম লেগেছিল। জানিসই তো আমার ছোটো থেকে ঠান্ডার ধাত। আসলে কলেজ যাওয়ার সময় একটু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম আজকে। আচ্ছা ঠিক আছে ভাই, তোর সাথে আমি কালকে দেখা করি। হ্যাঁ, মা একটু ফোন করছে, মায়ের সাথে কথা বলে নি।
রাহুলের ফোনটা কাটতে কাটতে মায়ের ফোনটাও বিজি হয়ে কেটে যায়। এমন সময় রাহুলের আফসোস,
এ মা, ফোনটা কেটে গেল। মা এত রাতে ফোন করে বিজি পেলো, ভাবছি কার সাথে না কার সাথে কথা বলছি। ঠিক আছে, আগে খেয়ে নিয়েছি, আর এখন মাকে ফোনটা না করে আগে বাসনগুলো রেখে হাত পা ধুয়ে আসি বাথরুম থেকে, এসে ফোন করছি।
ওফ, কি জ্বালা, এই বাসনগুলো আবার কি করে পড়লো? দরজা জানলা তো বৃষ্টির জন্য আমি সবই বন্ধ করে রেখেছি, কোনো তো হাওয়া বাতাস নেই, বৃষ্টি তো অনেক আগেই বন্ধ হয়ে গেছে, ঝোড়ো বাতাসও যে ঘরে ঢুকবে তারও কোনো বালাই নেই। যাকগে যাক, এগুলো তুলে রেখে দিই, আর কি করব।
এই বলে কোনো কিনারা না করতে পেরে শেষমেশ আর উত্তর না খুঁজে বাসনগুলিকে তুলে ঠিক জায়গায় রেখে ঘরের দিকে এগোতেই ফোনটা আবার বেজে উঠল। এমন সময় দেখা গেল যে রাহুলের মা আবার রিং ব্যাক করেছে।
হ্যালো, বলো মা।
হ্যালো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, বেশি দেরি করিস না কিন্তু, অনেক রাত হলো।
হ্যাঁ হ্যাঁ, আমার রাতের খাবার খেয়ে নিয়েছি, এবার ঘুমোতে যাব।
মায়ের ফোনটি কেটে রাহুল আস্তে আস্তে নিজের ঘরের দিকে ঘুমোতে চলে যায় এবং রোজকার মতো জিরো পাওয়ারের একটি ল্যাম্প জ্বেলে রাহুল ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ ঘড়ির কাঁটা যখন একটা ছুঁই ছুঁই, রাহুলের ঘুমটা ভেঙে যায়। ঠিক তখনই বাইরে থেকে এক অদ্ভুত খসখস শব্দ। হঠাৎ রাহুল দৌড়ে বাইরে যেতেই একটি কালো অবয়ব রাহুলের সামনে দিয়ে বাথরুমের বড় দেওয়াল হয়ে বাথরুমের বন্ধ দরজা ভেদ করে বাথরুমের ভেতর ঢুকে যায়। তাই দেখে ভয় এক ছুটে নিজের রুমে ঢুকে যখনই লাইটটা জ্বালাতে দেখে তখনই দেখে লোডশেডিং। কোনো রকমে আস্তে আস্তে পা টিপে টিপে ঠাকুর ঘর অব্দি পৌঁছে একটি মোমবাতি সঙ্গে সঙ্গে জ্বালিয়ে ফেলে রাহুল। সেই মোমবাতি জ্বালিয়ে চুপচাপ চোখ খুলে শুয়ে থাকে। ভাবে সে ঘুমোবে না, কিন্তু হঠাৎ চোখে হালকা তন্দ্রা এসেই যায়। একটু ঘুম ঘুম চোখে তার দরজার সামনে একটি কালো অদ্ভুত অবয়ব। জানেন সেই অবয়বটি কেমন দেখতে? জানতে চান? শুনুন তাহলে। অবয়বটির দুটো হাত অদ্ভুতভাবে উল্টো, মুখের অর্ধেকটা বিচ্ছিরিভাবে থেতলে গেছে, ঠিক যেন এক বিরাট গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়া কোনো মৃতদেহ। অর্ধেক পা নেই, অবয়বটি হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে গোটা ঘরটায় ঘুরেছে, কুকুরের মতো চারদিকটা শুঁকছে, এমন মনে হচ্ছে যেন কিছু একটা খুঁজছে ওই অবয়বটা। অবয়বটি কুকুরের মতো রাহুলের সারা ঘর শোঁকার পর অদ্ভুতভাবে ডাইনিংয়ের দিকে এগিয়ে যায়, আর ওইদিকে ভয় প্রায় কুঁকড়ে আছে রাহুল। আর অবয়বটি আরও একবার দরজার কোণা দিয়ে উঁকি মেরে যায়। এমন সময় রাহুল আর নিজেকে ঠিক রাখতে না পেরে ছুটতে চলে গেল টেবিলে রাখা সেলফোনটার দিকে।
লোডশেডিংটাকেও এখনই হতে হলো এই দুর্গম রাতেই। এবার কি করি? কাউকে ফোন করি? হে বাবা, আমি তো ফোনে চার্জ দিয়ে শুয়েছিলাম, লোডশেডিংয়ের জন্য চার্জটাও হয়নি। কি করি এবার আমি?
সেই ডেড ফোনটি রাহুল যখন ঠুকে ঠুকে চালু করার চেষ্টা করছিল, ঠিক এমন সময় সেই একই আওয়াজ, মনে আছে সেই খসখস আওয়াজটা, যেন মনে হয় কেউ ঘষে ঘষে হাঁটছে। ঠিক সেই একই আওয়াজ ভেসে আসছে রান্নাঘরের বাসন রাখা শেলফের উপরে। সেই অবয়বটি হামাগুড়ি দিয়ে কুকুরের মতো কিছু একটি খুঁজে চলেছে। সেই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে না পেরে সেই জায়গায় জ্ঞান হারায় রাহুল।
বাঁচাও, বাঁচাও আমাকে।
সকাল তখন ৮টা বাজে, আর এমন সময় রাহুলের ঘরের দরজা না খোলায় চা দিতে আসা লোকটি আরও ৪-৫ জন পাড়ার লোককে জড়ো করে এবং রাহুলের দরজার সামনে এক বিশাল হুড়ুস তুরুস কাণ্ড ঘটে। পাড়ার সমস্ত লোকেরা রাহুল রাহুল বলে চিৎকার করতে থাকে। আরে রাহুল, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, রাহুল, ৮টা বাজে, রাহুল, রাহুল।
দরজা খোলো, দরজা খুলছো না কেন? কলেজ যাবে না? রাহুল, রাহুল,
এরপর সবাই মিলে চিৎকার চেঁচামেচি করতে করতে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকতেই দেখা গেল অচেতন হয়ে পড়ে আছে রাহুল। তারপর সবাই মিলে রাহুলের মাকে খবর দিতেই তার মা এলো।
কি হয়েছে বাবু তোর? এভাবে অজ্ঞান হয়ে পড়েছিলিস কেন? আর এভাবে বা সারাক্ষণ ওলট পালট কেন? কি হয়েছে বল, তাড়াতাড়ি বল বাবু, কি হয়েছে তোর?
উম, মা, তুমি এসছো? তাহলে বোধহয় এবার আমার প্রাণটা বেঁচে গেছে। তুমি জানো না মা, কালকে রাতে কি বাজে, কি ভয়ঙ্কর দৃশ্য আমি দেখেছি। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা।
বাবা, কে মেরে ফেলবে? কি বলছিস এসব তুই? বাবা, কি বলছিস এসব? চ তুই এক্ষুনি ডাক্তারখানায় চ।
না মা, তুমি বিশ্বাস কেন করছো না? আমি কালকে কি দেখেছি তুমি জানো না। বিশ্বাস করো, আমি সত্যি বলছি তোমাকে। আর আর একটা কথা বিশ্বাস করো মা, তার চেহারাটা জানো না পুরোটাই নগ্ন ছিল।
তখন তাদের পাশ থেকে একটি পাড়ার লোক বলে উঠল,
একে ওর মুখটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে ও মিথ্যে কথা বলছে। মাসিমা বলছিলাম, ওই কি এই হোটেলের পাশেই একটা মসজিদ আছে, মসজিদ, ওখানে ওখানে একটা মৌলভী আছে। ওই ওই মৌলভীর কাছে গিয়ে একটু যোগাযোগ করুন। অনেক নাম ওনার পাড়ায়, অনেক ভূত টুত তাড়ান উনি শুনেছি। কিছু না কিছু সাহায্য ঠিক পাবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু ঠিকই বলেছেন কথাটা। উনি কিন্তু কথাটা ঠিকই বলেছেন। ওনার কিন্তু অনেক নাম ডাক, একবার গিয়ে খোঁজ নিতে পারেন। ছেলেটাকে দেখে মনে হচ্ছে রাত্রিরে ছেলেটার ওপর অনেক দখল গেছে, বুঝলেন, অনেক দখল গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি যান, বেশি দেরি করবেন না। হিতে বিপরীত হলে কিন্তু ছেলেটাকে আর বাঁচাতে পারবেন না। রাহুলের বাবা একজন বিজনেসম্যান, সঙ্গে সায়েন্সের স্টুডেন্টও। তাই এইসব কিছুতে রাহুলের বাবা খুব একটা বিশ্বাস করে না। তাই এইসব কিছু আর রাহুলের বাবাকে না জানিয়ে রাহুলের মা রাহুলকে নিয়ে শীঘ্রই রওনা দিল মৌলমীর কাছে। মৌলমী তাদের দেখেই কি বলল জানেন? বলল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। দাঁড়াও দাঁড়াও, ছায়াটা দেওয়ালে রোজ রাতে হামাগুড়ি দেয়, তাই না?
আপনি আপনি কি করে বুঝলেন মৌলভী সাহেব?
আরে বাবা, আমি সবার সব সমস্যা বুঝতে পারি।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রহমান রহিম রসুলুল্লাহ, আমি সবার সব সমস্যা বুঝতে পারি।
মৌলভী সাহেব, ও যে কথাগুলো বলছে সেগুলো কি সত্যি ওর সাথে ঘটেছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না মৌলভী সাহেব। এবার আমরা কি করব?
হন, তোর ছেলের কাছে যেটা আছে ওই ছায়াটা, ওটা না নিয়ে ফেরত যাবে না। ওটা ততক্ষণ অবধি তোর ছেলের পেছনেই থাকবে। ভালো করে দেখ, ওই ছায়াটা যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা পাচ্ছে না ততক্ষণ পর্যন্ত থাকবে। তবে হ্যাঁ, যা করার একটু তাড়াতাড়ি করি, নাহলে বড্ড দেরি হয়ে যাবে, বড্ড দেরি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ।
মৌলভী সাহেব, মৌলভী সাহেব, বিশ্বাস করুন আমার কাছে ওর কিচ্ছু নেই। আমি তো বুঝতে পারছি না ও কেন আমার পিছু করছে। আমার কাছে কিচ্ছু নেই ওর, বিশ্বাস করুন। আর আমি তো এই শহরে পড়তে এসেছি, আমি তো কারোর সাথে এই শহরে কোনো শত্রুতা নেই।
আছে আছে আছে, 100 বার আছে। ওর কোনো একটা জিনিস তোর কাছেই আছে, খোঁজ নে, খোঁজ নে, সেই রাস্তাগুলোর চারপাশ খোঁজ নে, খোঁজ নে। তবে হ্যাঁ, একটা কথা শুনে রাখ, যে রুটির দোকান থেকে তুই রুটি খেয়েছিলিস সেই রুটির দোকানটা শুধু রাতেই খোলে, ঠিক 10:30টার পর। তবে যে রুটি বানায় সে মানুষ নয়। খোঁজ, খোঁজ, ওখানেই কিছু আছে। এরপর রাহুল তার কলেজ থেকে বাড়ি ফেরার সময় ওই ঠিক 6টা 6:30 নাগাদ ওই রুটির দোকানটায় যায়। দেখে সম্পূর্ণ অন্য লোক, অন্য ওয়ার্কার্স, আর চারদিকে সেই কাঁচা কাঠের দরজাটাও আর নেই। সেই লোকটিকে জিজ্ঞেস করতেই জানতে পারল,
বলছি দাদা একটু শুনবেন?
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমার না আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ বলুন বলুন।
আসলে আমি না কালকে রাত্রির ঠিক 10টা 15 নাগাদ না এখানে রুটি কিনতে এসেছিলাম। এখানে একজন ছিলেন যিনি লুঙ্গি পরে আর সাদা জামা পরে রুটি ভাজছিলেন, মুখটা না ঠিক মানে গোলপানা ছিলেন। ওনাকে কি পেতে পারি? একটু ডেকে দেবেন? ওনার সাথে একটু দরকারি কথা ছিল।
আচ্ছা আচ্ছা বাবু, আমি বুঝতে পেরেছি আপনি কাদের কথা বলছেন। আরে ওরা তো দুই ভাই ছিল, তাপস আর বিক্রম। বিক্রমের মৃত্যুটা বড় ভয়ঙ্করভাবে হয়েছিল বাবু। সে 3 সপ্তাহ আগেকার কথা। এখান দিয়ে একটা স্মাগলিং এর লরি যাচ্ছিল। সেই স্মাগলিং এর লরিটি যথেষ্ট গতিতে যাচ্ছিল। এমন সময় ওই কলটায় হাত ধুতে গিয়ে খুব বিচ্ছিরিভাবে লরির তলায় পড়ে বডিটা বাজেভাবে থেতলে মারা যায় বিক্রম। সেই শোকে আর ওনার ভাইও আত্মহত্যা করেছিলেন গলায় দড়ি টড়ি দিয়ে। তারপরে বাবু এরকম অনেক ঘটনা শোনা যায়, রাত্রিরে নাকি রুটির দোকান খোলা থাকে, এই দোকানে রুটি খেয়ে নাকি অনেকে অসুস্থ হয়ে পড়ে এবং আবার আবার কারোর কারোর রাতের খাবারও মিটে যায়। কারোর ক্ষতি করে না বাবু ওরা, কিন্তু ব্যাপারটা জানার পর অনেকেরই অনেক ক্ষতি হয়েছে। কেন বাবু, আপনার সাথে কি কিছু হয়েছে নাকি? হঠাৎ হঠাৎ আপনি এরম অসময়ে জিজ্ঞেস করতে এলেন।
না না দাদা, সেরকম কিছু না, আমি আসলে জানি না, হয়তো ভুল করে বলে ফেলেছি। ঠিক আছে দাদা, আমার না আসলে যেটা ছিল পরে আপনাকে বলবো, আমি আসছি। হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, এসো এসো, সাবধানে বাড়ি যেও, রাস্তাঘাট তো ভালো না আজকাল। মৌলবীর কথা অনুযায়ী দোকান থেকে বেশ কিছু তথ্য জোগাড় করার পর বাড়ি এসে আগের দিনের পরা জামা, জুতো এবং প্যান্ট আর কলেজে যাওয়ার ব্যাগ সব কটাই তন্ন তন্ন করে খোঁজার পর জুতোর তলা থেকে যেটা উদ্ধার হলো সেটা শোনার পর আপনারা বেশ অবাকই হবেন। জিনিসটা হলো কানের শেষ মাংসপিণ্ডের টুকরো, যেটা কিছু না হলেও 1.5 থেকে 2 সপ্তাহ বাসি, পচ ধরে গেছে।
তারপর সেই মাংসপিণ্ডটিকে একটি তুলোর মধ্যে আলতো করে নিয়ে রাহুল চলে যায় মৌলবীর কাছে এবং সেই টুকরোটি দেখে মৌলবী বলে, বাবা, এইবার ওই টুকরোটাকে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দে বাবা, না হলে যে ওদের আত্মা মুক্তি পাবে না। বড় বড় কষ্ট পেয়ে মারা গেছে বাবা, এবার ওদের মুক্তি দে, মুক্তি দে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহরবান বিসমিল্লাহ, এবার ওদের মুক্তি দে, ওদের জান্নাত নসিব হবে, যা।
ঠিক আছে মৌলভী সাহেব।
তারপর সকালবেলা উঠতেই অঙ্কুশের সঙ্গে ঘটে এক অদ্ভুত ঘটনা।
নতুন সকাল, কলেজে যেতে হবে আবার। চোখটা বুজে আছে, যাই গিয়ে ধুয়ে আসি। বাবা, ও কি হলো? আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না কেন? দেখতে পাচ্ছি না কেন আমি?
এরপর অদ্ভুতভাবে দৃষ্টিশক্তি চিরজীবনের মতো হারিয়ে ফেলল রাহুল। রাহুলের মা রাহুলকে আরও একবার নিয়ে গেল মৌলবীর কাছে। তখন মৌলবী বলে ওঠে, ওদের ওদের যাওয়ার সংকেত ওটা, ওরা রাহুলের চোখটাও সঙ্গেই নিয়ে গেছে। যা, আর কোনো ক্ষতি হবে না, চলে যা। এই ঘটনা ঘটার গত 12 ঘন্টা পর কলেজ থেকে আর বাড়ি আসেনি রাহুল। গোটা কলেজের রাস্তা এবং চারপাশটা তন্ন তন্ন করে খোঁজার পরেও পাওয়া যায়নি। থানার মিসিং ডায়েরিটাও ফেল করেছে।
পুলিশরাও তাকে খুঁজে পায়নি। এমন সময় ওই রাস্তা দিয়ে মৌলভী সাহেব নামাজ পড়তে যাওয়ার সময় তার মাকে বলে, বুঝলেন মশাই, আপনার ছেলেকে বোধহয় আত্মাগুলোর ভালো লেগে গেছিল, তাই আর কিছু করার নেই, আপনার ছেলে আর ফিরে আসবে না।